আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন নতুন কিছু বাচ্চাদের খেলনা আইটেম নিয়ে। তো প্রথমে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ, পুলিশের একটা গাড়ি। তো এই গাড়িগুলো আমাদের কোনো প্রকারের ব্যাটারি বা চার্জার ছাড়াই চলবে, এগুলো স্প্রিং সিস্টেমের, যার জন্য অনেক সাশ্রয়ী হবে। আমাদের আজকের অনেকগুলো গাড়ির মধ্যে হচ্ছে এটা একটা। এরপরে দ্বিতীয় নম্বরে আমার আসছে যেটা, সেটা হচ্ছে সুপার ড্রাম। এটা হচ্ছে বাচ্চাদেরকে আমার আমরা যে বড়দের যে ড্রাম গাড়িগুলো দেখি সেম ওইরকম কোয়ালিটিরই, বাট এগুলো বাচ্চাদের খেলনা আইটেম। এরপরে আমাদের আছে সুপার ক্রেন, এই গাড়িটা অনেক সুন্দর, এগুলা সবকিছু মুভ করবে। এরপরে আসবে আমাদের হচ্ছে তিন নম্বরটা আসবে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স গাড়ি আছে। এই গাড়িগুলো অনেক সুন্দর দেখতে, কালারফুল, সাদা কালার হওয়ার জন্য অনেকেই পছন্দ করবে। এরপরে আছে থ্রি ডি হ্যাপি কার, যেটা এটাও স্প্রিং সিস্টেমের এবং এগুলাতে মিউজিক সিস্টেমের জন্য কোনো ব্যাটারি ব্যবহার করতে হবে না, যার জন্য দামে অনেক সাশ্রয়ী আছে। এরপরে আছে আমাদের এরোপ্লেন, এরোপ্লেন এটাও সেম, এগুলো সবগুলো স্প্রিংয়ে চলবে। সর্বশেষ শেষ যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে বাচ্চা কেউ বলে হাতি কল, কেউ বলে ভেকু গাড়ি। তো এটা হচ্ছে সবচাইতে আকর্ষণীয় একটা গাড়ি। তো এই গাড়িটা আমি খুলছি, এটা আপনাদের দেখাবো এটা আসলে কীরকম করে কাজ করে। বাকি যে গাড়িগুলো দেখাইছি সেম এটা ওরকম করে কাজ করবে। তো এটা আমরা বাচ্চাদেরকে দেখাবো যেটা, এটা যখন আমরা ছেড়ে দেবো গাড়িটা কিন্তু অনেক সুন্দর স্মুথ ভাবে চলবে। এগুলো সামনে পিছনে দুই দিকে যাবে, স্প্রিংটা দুই দিকেই করা হয়েছে, সব দিকেই মুভ করবে বাচ্চারা, যার জন্য সহজে ভাঙতে পারবে না। অনেক বাচ্চা থাকে একটু দুষ্টু টাইপের, যে কোনো কিছু অল্পতে ভেঙে যায়, কিন্তু গাড়িগুলো অনেক শক্ত মজবুত আছে। এই প্লাস্টিকগুলো পুরাটাই আরএফএল এর নিজস্ব তৈরি, যার জন্য এইটা হচ্ছে কখন সহজে নষ্ট হবে না। এরপরে আমাদের কিছু রয়েছে আরেক ধরনের এরোপ্লেন, এটা আবার একটু মিউজিক সিস্টেম আছে। এটা তো স্প্রিংয়ের, এটাও যখন আমরা স্প্রিংয়ে করে ছেড়ে দিব এমনি এমনিতেই চলতে থাকবে। এরপর আমরা যখন এই যেখানে কিছু মিউজিক সিস্টেমের এটা যখন অন করে দেবো সুইচটা, তাহলে এটার সাথে একটা এক্সট্রা মিউজিক সিস্টেম অ্যাড করা রয়েছে। এই বাটনটা অন করে দিলে এটাতে মিউজিক আসবে। আর ভিতরে একটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থ্রি ডি লাইটিং চলছে। আর এটা যখন আমরা ফ্লোরে ছেড়ে দেবো বাচ্চারা মিউজিকের সাথে সাথে এটা খেলতে পারবে, যার জন্য তাদের খেলাধুলার মুহূর্তগুলো আরও আনন্দদায়ক হবে। তো আপনারা আজকে দেখলেন আমাদের কাছে অনেকগুলো খেলনা আইটেমের কালেকশন রয়েছে। তো আপনারা আমাদের কাছ থেকে এগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের শোরুমেও এসে আপনারা সরাসরি ভিজিট করে শোরুম থেকে পণ্য ক্রয় করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।